রাত গভীর। রাজধানী ঢাকার রাজপথের আলোগুলো যখন একে একে নিভে আসছে, তখনও ঘুম নেই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চতুর্থ তলার একটি কক্ষে। টানা 5 ঘন্টা ধরে সেখানে আলো জ্বলছে। ঘরের বাতাসে ভাসছে চাপা উত্তেজনা আর সিগারেটের ধোঁয়া। নীরবতার এই দুর্ভেদ্য দেয়াল ভেদ করে শুধু কয়েকটি কাগজের খসখস শব্দ, 6টি ভিন্ন যুদ্ধবিমানের ছবি, 6টি সম্ভাবনা আর অসংখ্য রাজনৈতিক সুতার জাল। জেনারেল স্টাফের সামনে রাখা ছবিগুলো চীনের J-10C, পাকিস্তানের JF-17 Thunder, ফ্রান্সের Rafael, তুরস্কের হুরজেট আর দক্ষিণ কোরিয়ার FA-50। প্রতিটি বিমান শুধু একটি যুদ্ধাস্ত্র নয়, এক একটি ভূ রাজনৈতিক সমীকরণের অংশ। হঠাৎ বৈঠকের নিস্তব্ধতা ভাঙে এক কর্মকর্তার সতর্কবাণী, স্যার, আমাদের হাতে আর সময় নেই, সিদ্ধান্ত এখনই নিতে হবে, নইলে এই আকাশ আর আমাদের থাকবে না, থাকবে শুধু এক অনিরাপদ শূন্যতা। এই শূন্যতা আর শুধু একটি সামরিক দুর্বলতা নয়, এটি বাংলাদেশের সার্বভৌমত্বের উপর ঝুলতে থাকা একটি অশনি সংকেত। কৌশলগত ফাঁদ ও প্রতিবেশীদের শক্তিমত্তা এখনকার যুদ্ধ সীমান্তে ট্যাঙ্কের গর্জনে শুরু হয় না, শুরু হয় ড্রোনের নিঃশব্দ নজরদারিতে, সাইবার স্পেসের ছায়াযুদ্ধে আর আকাশের আধিপত্যে। বাংলাদেশের ভূ রাজনৈতিক মানচিত্রটি যেন এক কাঁচের ঘর, যার চারপাশে শুধু ঝুঁকির ছায়া। উত্তরের প্রতিবেশী, পশ্চিমে ভারতের বিমান বাহিনীর Rafael এবং Su-30MKI এর মতো অত্যাধুনিক যুদ্ধবিমান সুসজ্জিত, পঞ্চম প্রজন্মের স্টেলথ জেটের পথে হাঁটছে। ভারত শুধু শক্তিশালী নয়, আঞ্চলিক ভূ রাজনীতিতে তার প্রভাব বিস্তারের আকাঙ্ক্ষাও স্পষ্ট। দক্ষিণ পূর্বের সংকট, Myanmar এর পশ্চিমে যাকে অনেকেই একটি অস্থিতিশীল রাষ্ট্র হিসাবে দেখে, সেই দেশটি তার বিমান বাহিনীকে রুশ Su-30ME এবং চীনা যুদ্ধ বিমান দিয়ে সাজিয়েছে। রোহিঙ্গা সংকটকে কেন্দ্র করে বা অভ্যন্তরীণ চাপ কমাতে তারা যে কোনো মুহূর্তে বাংলাদেশের আকাশসীমায় আগ্রাসী হয়ে উঠতে পারে, এই আশঙ্কা উড়িয়ে দেওয়ার মতো নয়। বাংলাদেশের দুর্বল প্রতিরোধ ব্যবস্থা। কৌশলগত প্রেক্ষাপটে বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান চিত্র উদ্বেগজনক। বাহিনীর মূল শক্তি হিসাবে থাকা F-7, MiG-21 এবং চীনা পুরনো সংস্করণের বিমানগুলি আধুনিক আকাশ যুদ্ধের জন্য কার্যত অচল। এদের নেই স্টেলথ প্রযুক্তি যা শত্রু রাডারকে ফাঁকি দিতে পারে, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম যা দিয়ে শত্রুর যোগাযোগ ব্যবস্থা এবং মিসাইল গাইডেন্স জ্যাম করা যায়, EVR missile সক্ষমতা যা দৃষ্টিসীমার বাইরে থেকেই শত্রুর বিমানকে ঘায়েল করতে পারে। দুর্বলতা বাংলাদেশকে বড় শক্তিগুলোর কূটনৈতিক চাপের সামনে অসহায় করে তুলেছে। আমাদের বিমান বাহিনীর পাইলটরা দক্ষ হলেও তাদের হাতে থাকা সরঞ্জাম যেন প্লাস্টিকের ঢাল দিয়ে পারমাণবিক গোলার সামনে দাঁড়ানোর মতো।
সম্প্রতি MiG-29 ফ্লিটের ইঞ্জিনগত সমস্যা এবং সংকটকে আরও গভীর করেছে। বড় শক্তির প্রস্তাব ও অদৃশ্য বাধা। শূন্যতা পূরণের যে প্রস্তাব আসেনি তা নয়। গোল 2030-এর আওতায় বিমান বাহিনীকে আধুনিক করার পরিকল্পনা চলছে অনেকদিন ধরেই। চীনের আকর্ষণীয় প্রস্তাব। 2008 সাল থেকে চীন একাধিকবার বাংলাদেশকে J-10C যুদ্ধবিমান কেনার আকর্ষণীয় প্রস্তাব দিয়েছে। আধুনিক এভিওনিক্স, শক্তিশালী ইঞ্জিন, ভিভিআর মিসাইল সহ সম্পূর্ণ প্যাকেজের সাথে ছিল দীর্ঘমেয়াদী ঋণ ও প্রশিক্ষণের সুবিধা। এমনকি পাকিস্তানের JF-17 Thunder থেকেও উন্নত একটি সংস্করণ তৈরির প্রস্তাবও টেবিলে ছিল। এই প্রস্তাবের পিছনে শুধু সামরিক লাভ নয়, ছিল আঞ্চলিক প্রতিরক্ষা ভারসাম্যে পরিবর্তন আনার সুযোগও। ফ্রান্স ও অন্যদের আগ্রহ। ফ্রান্স তাদের Rafael যুদ্ধবিমান বিক্রির জন্য বাংলাদেশের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছে, যা পশ্চিমা প্রযুক্তির দরজা খুলে দিতে পারে। তবে কেন এই সিদ্ধান্তহীনতা? বিশ্লেষকরা বলছেন, এর উত্তর খুঁজতে হলে ঢাকার রাজনীতির উপর দিল্লির প্রভাবকে দেখতে হবে। অভিযোগ রয়েছে, ভারত তার কূটনৈতিক চ্যানেল ও তথাকথিত বন্ধুত্বপূর্ণ উপদেশের মাধ্যমে বাংলাদেশকে চীনা সামরিক সরঞ্জাম কেনা থেকে বিরত রাখছে। এই চাপ কখনো মৃদু অনুরোধে, আবার কখনো প্রশাসনের ভারতপন্থী কর্মকর্তাদের মাধ্যমে প্রয়োগ করা হয়। অন্যদিকে ভারত নিজে বাংলাদেশের সাথে প্রতিরক্ষা সম্পর্ক জোরদার করার চেষ্টা করছে। তবে সম্প্রতি ভারতের সাথে একটি প্রতিরক্ষা চুক্তি বাতিল হওয়ায় এই সম্পর্কের জটিলতা সামনে এসেছে। সিদ্ধান্তহীনতার চূড়ান্ত মূল্য। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এই নীরবতা এবং সিদ্ধান্তহীনতা এক ধরনের নিরাপত্তাহীনতার রাজনৈতিক আপোষের ইঙ্গিত দেয়, যার ভবিষ্যৎ পরিণতি হতে পারে ভয়াবহ। চীন এখনও তাদের প্রস্তাব টেবিলে রেখেছে, কিন্তু প্রতিপক্ষরা থেমে নেই। ভারত তার বিমান বাহিনীর জন্য নতুন চুক্তি স্বাক্ষর করেছে। Myanmar তার বিমান বহরে যুক্ত করেছে নতুন রুশ যুদ্ধ বিমান। দক্ষিণ চীন সাগরকে কেন্দ্র করে পরাশক্তিগুলোর উত্তেজনা বাড়ছে। এমন একটি অগ্নিগর্ভ সময় বাংলাদেশের আকাশ কার্যত অরক্ষিত। ঢাকার নীতি নির্ধারকরা হয়তো ভাবছেন এখনও সময় আছে, কিন্তু একদিন যদি শত্রু যুদ্ধবিমান বিনা বাধায় ঢাকার আকাশে যায় বা সীমান্ত অঞ্চলে বোমা ফেলে, তখন প্রশ্ন উঠবে, সময় থাকতে কেন আমরা আকাশ রক্ষা করিনি? সেই উত্তর খোঁজার আগে হয়তো ইতিহাস লেখা হয়ে যাবে নতুন করে। বাংলাদেশ আকাশে মাথা তুলে দাঁড়াতে পারেনি, তারা কেউ কেউ চায়নি সে দাঁড়াক। এই ব্যর্থতার দায়ভার বহন করতে হবে গোটা জাতিকে। কতটা নির্লজ্জতার বিষয় এটি! আমাদের প্রতিরক্ষা একদম নাই বললেই চলে। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদের প্রতিরক্ষার দুর্বলতা এবং সুযোগ সুবিধা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন আপনার মতামত এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তাদেরকেও জানার সুযোগ করে দেবেন আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা কতটা দুর্বল এবং কোন কোন পয়েন্ট উন্নত করলে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা আরও উন্নত হবে। সামনে আরও ভিডিও আমরা নিয়ে আসব বাংলাদেশের প্রতিরক্ষার উপর। এটি পর্ব আকারে আপনাদের সামনে তুলে ধরব এবং এই পর্ব যেতে যেতে আমরা পরমাণু পর্যায় পর্যন্ত ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে যাব এবং সঠিক ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাদের জন্য অবশ্যই আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরেরও আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ আপনাদের থেকে বিদায় নিচ্ছি, আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘ আয়ু কামনা করে। ধন্যবাদ আপনাদের সকলকেই।